আসসালামু আলাইকুম আমার নতুন প্রবাসী ভাই বোনেরা, আজকে আমি এমন কিছু আরবি শব্দ নিয়ে এসেছি যেগুলো প্রতিদিন লাগবে, কিন্তু আপনারা অনেকে জানেন না। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। গাড়ি, গাড়ির আরবি হচ্ছে সেয়ারা। টায়ার, গাড়ির টায়ারকে আরবিতে বলে কফার, কফার। পেট্রোল, পেট্রোলকে বলে বেনজিন, বেনজিন অর্থাৎ পেট্রোল। মোবিলকে বলে জেত মাকিনা সেয়ারা, জেত মাকিনা সেয়ারা। রং, আমরা যে বলি রং, রঙের যে কোন রং, এটার আরবিতে বলে হচ্ছে লোন, লোন। আর দেয়ালের রং বা গড়ের রং, ছাদের রং, এটাকে বলে বয়া, বয়া। ওকে, বয়া হচ্ছে দেয়ালের রং অথবা বাসার ভিতরে যে ওয়ালের রং। ঝাড়ু, ঝাড়ুকে আরবিতে বলে মাকনেসা, মাকনেসা অর্থাৎ ঝাড়ু। ইলেকট্রিক ঝাড়ু আছে যেগুলো ইলেকট্রনিক্স যে ক্লিন করার মেশিনটা, ওটাকে বলে মাকনেসা কার্বো, মাকনেসা কার্বো অর্থাৎ ইলেকট্রিক ঝাড়ু। ওকে, লাঠি, লাঠিকে আরবিতে বলে আসা, আসা অর্থাৎ লাঠি। কার্পেট আরবি হচ্ছে ফর্সা, কার্পেট হচ্ছে ফর্সা, ফর্সা হচ্ছে কার্পেট। বালিশ, বালিশকে আরবিতে বলে মখাদ্দা, মখাদ্দা অর্থাৎ বালিশ। চেয়ার, চেয়ারকে আরবিতে বলে কর্সি, কর্সি অর্থাৎ চেয়ার। বন্ধুরা, এই ভাষাগুলো হচ্ছে একদম আরবের লোকাল ভাষা, বইয়ের সাথে নাও মিলতে পারে। আপনারা অবশ্যই অবশ্যই যারা আরবের লোকাল ভাষা শিখায় ওই ভিডিওগুলো শিখবেন, ঠিক আছে? বইয়ের ভাষা শিখলে আপনার কোনো লাভ হবে না। কম্বল বা লেফকে আরবিতে বলে বতানিয়া, বতানিয়া। তোষক ফরশ, ফরশ। ওকে, খাট শরীর নোম, খাটকে আরবিতে বলে শরীর অথবা শরীর নোম। টেবিল তাওলা, টেবিল হচ্ছে আরবিতে তাওলা। এসি আরবি হচ্ছে মকিফ অথবা মোকাইফ, অনেকে বলে মকিফ, আবার কিছু এলাকা বলে মোকাইফ। ফ্যান, ফ্যান হচ্ছে মারোহা অথবা মারোয়া, অনেকে বলে মারোহা, অনেকে বলে মারোয়া। ওকে, কম্বল অথবা লেফ আরবিতে বলে বাতানিয়া। তোষক ফরস। খাট শরীর নোম, টেবিল তাওলা, এসি মকিফ অথবা মোকাইফ, ফ্যান মারওয়াহ অথবা মারোহা।
লাইট, লাইটকে আরবিতে বলে ল্যাম্বা। লাইট হচ্ছে ল্যাম্বা, যেটা আমাদের ঘরে ঘরে যে লাইটগুলো লাগায় ওগুলোকে বলে ল্যাম্বা। টর্চ লাইটকে ওরা বলে ক্যাশাপ, ঠিক আছে, মনে রাখবেন, টর্চ লাইটকে ল্যাম্বা বলে না, টর্চ লাইটকে বলে ক্যাশাপ। ওকে, দরজা আরবি হবে ভাব, জানালা দেরিশা, উপরে ফোক, নিচে তাহাত, মাঝখানে হবে ওয়াসাত, ওয়াসাত অর্থাৎ মাঝখানে। আবার লাইট, ইলেকট্রিক লাইট হচ্ছে ল্যাম্বা, দরজা ভাব, জানালা দেরিশা, উপরে ফোক, নিচে তাহাত, মাঝখানে ওয়াসাত, আর টর্চ লাইটকে বলে কাশ্যাপ। এই জিনিসটা মনে রাখবেন, ঠিক আছে? কাশ্যাপ বললে বুঝবেন এটা হচ্ছে টর্চ লাইট। শেষে আরবি হবে আখের, পরে বাদেন, এক্ষুনি, আলহিন, আলহিন, আলহিন অর্থাৎ এক্ষুনি অথবা এখনই। জরুরি মুস্তাজিল, মুস্তাজিল, আনা মুস্তাজিল অর্থাৎ আমার জরুরি। ওকে, তাড়াতাড়ি, সরাসরা, ভারী, কোনো জিনিস ভারী জিনিসকে ওরা বলে তিগিল, তিগিল। ওকে, শেষে আখের, আখের, পরে বাদেন, এক্ষুনি, আলহিন, জরুরি, মুস্তাজিল, তাড়াতাড়ি, সরাসরা, ভারী জিনিসকে আরবিতে বলে তেগেল, তেগেল অর্থাৎ ভারী জিনিস। বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই আপনারা শেয়ার করবেন, দেখা শেষ হলে অবশ্যই শেয়ার করবেন যাতে আমাদের নতুন বন্ধুরা ভিডিওগুলো দেখতে পারে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।